কেয়ামতের দিনের দৃশ্যপটে রসুল্লাহ সাল্লাইসাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকা মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিষ্ঠুপ থাকব আর তিনি সিজদায় পরে যাবেন তিনি যখন সিজদায় পড়ে যাবেন তখন আল্লাহ আজ্ঞাজ্লা তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আজাল্লাহ তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া মুহাম্মদ ইর্ফা রাসাকা তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করো ওয়াকুল বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন ওয়াসাল তুতা চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ কাছে করতে থাকবো আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল এই হলো আমাদের রসুল সাল্লা আলাইসাল্লাম তারপর আল্লাহ বলবেন ওয়সফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম। এই গ্যারান্টি আল্লাহ তার কি দিয়েছেন তখন আমি বলবো ইয়া ইয়ারব উম্মতি উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ কিয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথাও যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বনি ইসরায়েল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ঈসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাল্লাহ আলাসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা রাও না কুল হালু কুল্লমুর্দিয়া আম্মা আর দাদ প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফিরুল রুলমার উমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে অস হেবাতি ও তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে পালিয়ে বেড়ান অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান আর আহ তুমায়ুন জিহ সবাইকে জাহান্নামে নামে নিয়ে যান এবং বিনিময়ে আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হলো উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লা আমার উম্মাহ আমার উম্মাহ যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মাতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুলুল্লাহ সাল্লামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয় ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্যগুলো এর চেয়ে বড় তো যখন রাসুল্লাহ সাল্লাম বলবেন উম্মাতি উম্মতি আল্লাহ তাআলা বলবেন ফায়াকুলেক এগিয়ে যাও ফি মিনহা মানা কলবিহীর ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসুল্লাহ সাল্লিয় সাল্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরেস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হলো তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই অভ্যাস থেকে বাঁচবো আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা এটা শুনতে পারছে না তার অন্তর আর আল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেশ তার এক সময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না থামিয়ে দিবেন আন্তলেক ফাল আমি গিয়ে এমনই করব। সুম্মা আউদ তারপর আমি ফিরে আসব। অর্থাৎ ফেরেস তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রসুল্লাহ সাল্লাহাম ফেরত আসবেন ফা আহমাদ আহ বিতিলকাল মাহমেদ অতবার আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব। লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উম্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার বহিপ্রকাশ তিনি আবারও আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক অনুমতি দিবেন সুম্মা আখির রুলাহু সাজিদান আর সিজদায় পড়ে যাব ফায়াকুলু ইয়া মুহাম্মদ আমাকে বলা হবে হে মুহাম্মদ ইরফা রাসাকা তোমার মাথা উঠাও কুল ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়া সাল চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়াশফআ তুশফআ সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেয়া হবে ফা আকুলু ইয়া রব উম্মতি উম্মতি আমি তখন বলবো হে আমার রব আমার উম্মত আমার উম্মত তিনি তো ইতোমধ্যে অল্পই মানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফা ইয়াকুলু ইন তালিক এরপর আল্লাহ বলবেন এগিয়ে যাও ফা আখরিজি মিনহা মান kana fi qalbihi mithqala dharratin aw khardalatin min iman তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ইমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ খারদালা মানে সরিষার দানা অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা ঝুঁকত না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকত এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই কিছুই হয় হয় না না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসুল্লাহ সাল্লুসাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায়ও মাপা যায় না এই দুনিয়ায় মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমনকি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমন এমনকি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কিভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফাখরিজ আখরিজ হু আমি যাব এবং তাই করব। আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরে তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রসলুল্লা সাল্লু আলিয়া এখানেই থেমে যাননি ফা ফাহমাদু বিতিলকাল মাহমেদ সুম্মা আখিরুল্লাহ আজিদান তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব এবং আবার সিজায় পড়ে যাব